আজকে আমি আপনাদের দেখাবো তিনটি মজার ধাঁধা। তার আগে কুইজের বাহার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবেন, ভিডিও শেষে উত্তর দেওয়া আছে।
এই ছবিটা ভালো করে দেখুন। দুইজন রাঁধুনি, দুইটা খাবার, কিন্তু একটার ভেতরে আছে ভয়ঙ্কর বিষ। আপনি কি দশ সেকেন্ডে বলতে পারবেন কোন খাবারটিতে বিষ আছে? ভিডিও পজ করে চিন্তা করুন। এখন একটু খেয়াল করুন, বাম দিকের রাঁধুনির পাশে কি আছে? কিছু পড়ে যাওয়া সবজি আর একটা ইঁদুর, কিন্তু কোনো বিষের বোতল নেই। এবার ডান দিকটা দেখুন, হাঁড়ির পাশে রাখা আছে একটা ছোট বোতল। বোতলের গায়ে স্পষ্ট বিষের চিহ্ন। এটা কি শুধুই সাজানো জিনিস, নাকি ইঙ্গিত?
আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। এই পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাকে উত্তরটা বলতে হবে। টাইম চালু। কি বন্ধুরা, আপনাদের কি উত্তরটা আগে থেকে জানা ছিল? আগে থেকে জানা থাকলে কমেন্টে লেখো আমি জিনিয়াস। তো উত্তরটা আমি বলে দিচ্ছি। তার আগে ভিডিওটা কিরকম লাগলো কমেন্টে বলো এবং সাবস্ক্রাইব করে দেও। সঠিক উত্তর, ডান দিকের খাবারটিতেই বিষ আছে, কারণ বিষের বোতলটা ইচ্ছা করেই ওই খাবারের পাশেই রাখা হয়েছে। আপনার উত্তরটি ঠিক ছিল? কমেন্টে লিখুন। আর এমন আরও ধাঁধা পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন।
এই ছবিটা ভালো করে দেখুন। দুইজন মানুষ ঘর পরিষ্কার করছে, কিন্তু একজনের ভেতরে আছে চোর। প্রশ্ন একটাই, কে চুরি করছে? আপনার কাছে আছে মাত্র দশ সেকেন্ড। ভিডিও পজ করে চিন্তা করুন। এখন খেয়াল করুন, বাম দিকের মহিলার পাশে আছে একটি বালতি, আর সেই বালতির ভেতরে দেখা যাচ্ছে গয়না, কিন্তু সে নাকি শুধু পরিষ্কার করছে। ডান দিকের ছেলেটার পাশেও কিছু গয়না পড়ে আছে, কিন্তু সেগুলো মেঝেতেই আছে, বালতির ভেতরে নয়। অন্যদিকে বাম দিকের বালতিতে গয়না লুকানো।
আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। এই পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাকে উত্তরটা বলতে হবে। টাইম চালু।
কি বন্ধুরা, আপনাদের কি উত্তরটা আগে থেকে জানা ছিল? আগে থেকে জানা থাকলে কমেন্টে লেখো আমি জিনিয়াস। তো উত্তরটা আমি বলে দিচ্ছি। তার আগে ভিডিওটা কিরকম লাগলো কমেন্টে বলো এবং সাবস্ক্রাইব করে দেও। সঠিক উত্তর, বাম দিকের মহিলাটি চুরি করছে, কারণ সে পরিষ্কারের অজুহাতে গয়না বালতির ভেতরে লুকিয়ে রেখেছে। আপনার উত্তর কি ঠিক ছিল? কমেন্টে ইয়েস বা নো লিখুন। আর এমন আরও মজার ধাঁধা পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।